দেখেন, এইমাত্র আমার টেলিভিশনে যে স্ক্রল আসছে তাতে দেখা যাচ্ছে যে মিশরীয় বিমান কেনা নিয়ে দুর্নীতি, সেখানে এই দুর্নীতির ঘটনায় বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফজলে কবির এবং সাবেক বিচারপতি মেজবাউদ্দিন তারা আত্মসমর্পণ করে জামিন নিয়েছেন। খেয়াল করেন, মিশরীয় বিমান কেনা নিয়ে দুর্নীতি ৭৪১ কোটি টাকা। এই ভদ্রলোকরা এত বিপুল অঙ্কের দুর্নীতির ঘটনায় আত্মসমর্পণ করে আবার জামিনও নিয়ে নিল। আর বহু মামলার এখন কারাগারে পৌঁছতেছে, যাদের আসলে একজ্যাক্ট কোনো মামলা এখন দাঁড়ি করাইতে পারেনি। অনেক সাংবাদিক, অনেক বিভিন্ন পেশার লোকজন আছে, একটা গণহারে হত্যা মামলা দিয়ে তাদেরকে আটক করে রাখা হয়েছে। আমার কথা হলো যে এত বড় যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে মিশরীয় বিমান কেনা, তো ফজলে কবির, মেজবাউদ্দিন এরা কোন ক্রাইটেরিয়ায় মানে জামিন পাইল? কেন বহুত বোগাস মামলা করা হচ্ছে, হত্যা মামলা, তো তাদেরকেও ওর মধ্যে ঢুকাই দিয়ে জেলে রাখা উচিত। কারণ এরা তো জামিন পেল কোনো না কোনো উপায়ে দেশ ছেড়ে ভাগবে। এবং বড় দুর্নীতির ঘটনার কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো হিস্সা হয়নি। এই যে পাচার টাকা 2 লক্ষ কোটি, 5 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, কই একটা টাকাও তো আসেনি। এবং বড় বড় যে গ্রুপের যে এক এস আলম ছাড়া আর তো কারোর নাম শোনা যায় না। বাকিরা কি সব ঠিকঠাক হয়ে গেছে? বাকিগুলির সাথে কি লাইন ঘাট হয়ে গেছে? তারা শুধু নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে? এমন কি চিন্তা করা যায় না। ৭৪১ কোটি টাকা কি বিপুল অঙ্ক, প্রায় মানে বলতে গেলে হাজার কোটি টাকা। সেই রকম ঘটনায় কারা কারা জড়িত দেখেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বিচারপতি, তার মানে এমন একটা নেক্সাস শেখ হাসিনার আমলে যে বিচার বিভাগ বলেন, ব্যাংকিং খাত বলেন, রাজনৈতিক খাত বলেন, তারপরে পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী সব মিলায় একটা রমরমা একটা মাফিয়া চক্র। এই মাফিয়ারা বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা, শত শত হাজার কোটি টাকা বের করে নিছে নানা উপায়, নানা কেনাকাটা। কেনাকাটার কোনো শেষ ছিল না গত 15 বছরে। যেমন মানে বাংলাদেশের রেমিটেন্স আসছে, তেমনি লোপাটও হয়েছে সমানে। দেখেন না, খুব সুন্দর যে পদ্মা সেতু আমরা বিশ্ব ব্যাংককে দেখাই দিলাম, করে দেশীয় অর্থ করবো, তো দেশীয় অর্থ করার নামে আর এক লুটপাট হয়েছে, সে সীমাহীন লুটপাট। মানে 100 টাকার বালিশ কেনা হয়েছে 10,000 টাকায়। এই তো চলছে।
কিন্তু সামনে হলো দেশপ্রেমের কথা, স্বাধীনতা মুক্তিযুদ্ধের কথা, ওইদিকে হলো আমরা আমেরিকা বিরোধী, বিশ্ব ব্যাংকে দেখাই দিলাম, অমুকরে দেখাই দিলাম, কিন্তু তলে তলে কি হয়েছে? দুর্নীতি আর দুর্নীতি। সামরিক বাহিনীর, বিমান বাহিনী, তারপরে নৌবাহিনী, সামরিক যত মানে অস্ত্র যন্ত্রপাতি কেনাকাটা, প্রত্যেকটা কেনাকাটায় দুর্নীতির বাইরে কোনো কিছু হয়েছে এটা আমি বিশ্বাস করি না। এবং এইগুলি নিয়ে কোনো বড় কোনো তদন্ত হচ্ছে না। আজকে গুম হত্যার জন্য 15 জন সামরিক কর্মকর্তাকে করা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, এটা তো বড় ধরনের অন্যায়, কিন্তু হাজার হাজার কোটি টাকা লোপাট করছে কয়জন সামরিক বাহিনীর লোকজন, নৌবাহিনী, বিমান বাহিনী, কই এই কর্তারা কোথায়? কয়জনকে অ্যারেস্ট করা হয়েছে? অ্যারেস্ট করা হয়নি। মিশরীয় বিমান, এটা কি মানে এটা কি বাংলাদেশ বিমানের? বাংলাদেশ বিমানের হইলে বুঝলাম। তো সামরিক যন্ত্রপাতি, বিমান, জাহাজ, অস্ত্র কেনা, এই কেনাকাটায় স্বচ্ছতা কোথায়? এই কেনাকাটায় কারা কারা জড়িত হয়েছে? কোনো কিচ্ছু নাই। শুধু ওই যে মুখ চেনা কিছু লোকজন দিয়ে বাস বিশাল কাজ করলো। ধরলো শাহরিয়ার কবির, ধরলো ওই যে কি বলে বিচারপতি মানিক, তারপরে মোজাম্মেল বাবু, শাকিল, রূপা, এরা। আরে ভাই, এরা যদি দুর্নীতিও করে থাকে কয়েক টাকা, আপনি শত শত হাজার কোটি টাকা আপনি ধরতেছেন, আলতু ফালতু সমস্তগুলি। পান্নাকে আটক করলেন কি জন্য? আবু আলম মোহাম্মদ শহীদ খান কি কারণে? তারপরে কার্জন কি কারণে? খুব কষ্ট লাগে, মানে এত এলোমেলো, এত অগোছালো, এত মেরুদণ্ডহীন একটা মানে মানে কি বলবো সরকারের কর্মকাণ্ড এবং অগোছালো, কোনো প্ল্যানিং নাই। খুবই দুর্ভাগ্যজনক ভাই। এতই যদি মানে এই অবস্থা হবে, তাহলে এতদিন ক্ষমতা থাকার দরকার কি ছিল? সুশীলা কার্কির মতন বললেই হতো। আপনি ক্ষমতায়ও থাকতে যাবেন, আবার ক্ষমতাটাকে কিভাবে গোছায় কাজ করতে হয় সেটাও আপনি জানেন। আপনার কোনো ইউনিট নাই। যা ছিল ওই বৈষম্য বিরোধী, ওইটাকে পলিটিক্যাল পার্টির রূপ দিয়ে বাস তার 12টা বাজাই দিচ্ছে। এখন ইউনূস সরকারের পিছনে কেউ নেই। ওইদিকে জামাত আন্দোলন করে, এদিকে বিএনপিও হুমকি দেয়। এই তো অবস্থা। যাক, মানে এক কথা বলতে যে অন্য কথা চলে আসলো। ভালো থাকবেন।